আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি প্রবাসীরা ভিডিওটি দেখলে কেঁদে উঠবেন। ১৩ বছর পর সন্তানদের বুকে জড়ালেন সৌদি ফেরত মালেকা। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যায়। ছেলেমেয়ের ভবিষ্যতের কথা ভাবে গৃহকর্মীর কাজ নিয়ে ১৯ বছর আগে সৌদি আরব গিয়েছিলেন কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার নাজিরপুর গ্রামের মালেকা খাতুন। কিন্তু নিয়োগকর্তার শোষণ অবিচারে গত ১৩ বছর ধরে বারবার চেষ্টা করেও দেশে ফিরতে পারেননি। যে সন্তানদের জন্য তার বিদেশ যাওয়া, সেই সন্তানদের আর দেখা পাচ্ছিলেন না। অবশেষে ব্রাক মাইগ্রেশন প্রোগ্রামের সহায়তায় দেশে ফিরে সন্তানদের জড়িয়ে ধরলেন তিনি। মা ও সন্তানদের কান্নায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। শনিবার ২৫শে জানুয়ারি সকালে একটি ফ্লাইটে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। মালেকা খাতুন জানান, সন্তানদের সুন্দর ভবিষ্যৎ আর পরিবারের দারিদ্র্য ঘোচাতে ২০০৬ সালে গৃহকর্মীর কাজ নিয়ে সৌদি আরবে জেদ্দায় গিয়েছিল। দালাল বলেছিল অনেক বেতন, কিন্তু সেখানে গিয়ে দেখেন মরুভূমিতে ছাগল চড়ানোর মতো পরিশ্রমে কাজ করানো হচ্ছে, বেতনও কম। তারপরও নিজেরও ছেলেমেয়ের ভবিষ্যতের কথা ভেবে অল্প বেতনে তিনি কাজ করতে থাকেন। একবার দেশে আসতে পারলেও গত ১৩ বছর ধরে তাকে দেশে আসতে দেওয়া হচ্ছিল না। মাকে ফেরাতে তার দুই সন্তান সোনিয়া ও স্বপন গত ১৩ বছরের নানা জায়গায় চেষ্টা করে ব্যর্থ হন। মালেকা খাতুন একেবারে চলে আসতে চাইলেও পাসপোর্ট কাগজপত্র নিয়ে কর্তা আটকে রাখায় তিনি ফিরতে পারেননি। এ সময় অভিবাসন নিয়ে কাজ করা এক সাংবাদিক সাইফুল রাজীবের মাধ্যমে ব্রাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারে আটকে পড়া বাংলাদেশিদের দেশে ফিরিয়ে আনার সেবা সম্পর্কে জানতে পারেন। এরপর মায়ের প্রত্যাবর্তনের জন্য সন্তানরা আসেন রাজধানী আশকোনায় ব্রাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারে। ব্রাকের সহযোগী পরিচালক শারিফুল হাসান জানিয়েছেন, মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার কর্মীরা পরিবারের কাছ থেকে বিস্তারিত সব তথ্য জানার পর শুরু করেন মালেকা খাতুনকে দেশে ফিরিয়ে আনার কাজ। এজন্য দূতাবাস, ইমিগ্রেশন সহ সৌদি আরবে নানা দপ্তরে যোগাযোগ করা হয়। সবার চেষ্টায় এক মা ফিরে এসেছেন তার সন্তানদের কাছে। ১৩ বছরের দীর্ঘ অপেক্ষার পর দুই সন্তানের সঙ্গে মায়ের এই মিলনের মুহূর্তে উপস্থিত ছিলেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অ্যাসবেক security manager squadron leader Rasel Talukdar. তিনি বিদেশ ফেরতদের বিমানবন্দরে সহায়তা ও আটকে পড়া বাংলাদেশিদের উদ্ধারে ব্র্যাকের কর্মকাণ্ডের প্রশংসা করেন। আমরা বিমানবন্দর কর্তৃপক্ষ ও ব্র্যাক সহ সবাই মিলে কাজ করছি যাতে বিমানবন্দরে প্রবাসীরা সর্বোচ্চ সেবাটা পান। আমরা সবাই মিলে সেটি নিশ্চিত করব। মাকে ১৩ বছর পর ফিরে পেয়ে আপ্লুত সোনিয়া খাতুন বলেন, আমরা তো আশা ছেড়ে দিয়েছিলাম, আমরা ভাবিনি যে মাকে আর দেখতে পাবো। আজ ব্রাক আর সাইফুল ভাইয়ের কারণে আমরা মাকে ফিরে পেয়েছি। আমরা আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। বিমানবন্দরে বিদেশ ফেরতদের জরুরি সহায়তা দিতে ৮ বছর ধরে কাজ করছে BRAC migration welfare centre, civil aviation, Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ, প্রবাসী কল্যাণ ডেস্ক, এপিবিএন সহ সবার সহযোগিতায় গত ৮ বছরে ৩৫,০০০-এর বেশি মানুষকে সহায়তা করেছে। শুধু ২০২৪ সালে ৪০ জন প্রবাসীকে বিশ্বের নানা দেশ থেকে উদ্ধার করা হয়েছে।
প্রিয় প্রবাসী ভাইয়েরা, খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।